হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম রাজা গেম part two. তোমরা অনেকজনই কমেন্ট করেছো পার্ট টু চাই, এজন্য আজকে আমি অনেক তাড়াতাড়ি পার্ট টু নিয়ে ফেলছি। আজকে দেখব কি কি করতে হয় রাজা গেমে। আজকে প্রথমে আমি প্লে স্টোরে যাই, আর কি প্লে করি। আর আজকে মজা হবে অনেক। আর সাম দেখি, তোমরা অনেকদিনই কমেন্ট করছো আর কি টু আনতে, এই জন্য আজকে টু এনে ফেললাম। দেখো কি আজকে কি কি হয়। এখন আমাদের গেলাম প্লে স্টোর হয়ে গেছে। এখন আমরা এই কেচিটা নেওয়ার সাথে সাথে কাককে চিৎকার মারবে আর দারোয়ান এসে পড়বে, ততক্ষণে আমাদের পালাতে হবে। তাড়াতাড়ি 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 পালিয়ে যাব আমরা। ব্যাচ, এই রাজার ঘরে, এটা হলো রাজার ঘর। আমরা রাজার ঘরে কিন্তু ঢুকে ফেলেছি। এখন এই সাইডটা বের হয়ে যাবো। আবার কেউ আছে না? চলো দেখি যাই সামনে। আর কি আজকে একটা ই থাকবে, ওইখানে একটা কাপড় বসিয়ে আমাদের কাপড় কাটতে হবে দুটা। হ্যাঁ, দুটা কাপড় কাটতে হবে। আর এখানে একটা সিঁড়ি ছিল কোথায়? এই তো পেয়েছি, আমার পিছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না আর কি। আর এইখানে আগে রাজা বাচ্চাদের পড়াতো, কিন্তু এখন সব বাচ্চাদের বন্দি করে ফেলেছে রাজা। আর আরেকটা পর্বে এই এই সুইচটা টিপতে হবে, সেটা অন্য পর্বে, আমি জানি না কোন পার্টটা হবে। আর আজকের মিশনটাও আমরা কমপ্লিট করব। এখানে দারোয়ান আছে, দেখি এখানটা চেক পয়েন্ট নিয়ে নেই। আর এই সাইডে নেমে পড়বো সিঁড়ি দিয়ে আস্তে করে। আহ নামান যাচ্ছে না কেন? আহ উপরে ওঠে কেন? আস্তে করে আমরা নিচে নেমে পড়বো। আগে দেখি কেউ আছে নাকি। আমাদের ওই যে সামনে যেটা হলুদ কাপড় দেখান যাচ্ছে, ওইটা কাটতে হবে। যে এই হলুদ কাপড়টা, ওই যে রাজা দাঁড়িয়ে আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই যে রাজা দাঁড়িয়ে আছে। আচ্ছা, আমরা তাড়াতাড়ি করে কেটে ফেলি, রাজা গেছে গা। আমাদের কাটা শেষ, একটি কাপড় আর একটা কাপড় কাটতে হবে। আগে আমরা নিচে যেয়ে এই কাপড়টা নিয়ে নেই তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, নাহলে রাজা এসে পড়বে। ব্যাচ, আমরা কিন্তু একটি কাপড় নিয়ে ফেলেছি। এখন হলো আমাদের সামনে একটা কাপড় আছে পিঙ্ক কালারের, এইটা কাটতে হবে। কেচি কাটছে না কেন? ও, আমি তো কাপড় আমার হাতে, কেচি নিতে ভুলে গেছি। তাড়াতাড়ি কেচি নেই। পরে এই কাপড়টাও কাটতে হবে আমাদের আর কি। ব্যাস, আমরা কাটা শুরু করে দিয়েছি। ব্যাস ব্যাস কাটা হয়ে গেছে। এখন এটা ওকে নিয়ে এখানে এখন বিছিয়ে দিতে হবে। আর রাজা বুঝে গেছে আমরা যে এসে পড়ছি, তাড়াতাড়ি পালাতে হবে। তাড়াতাড়ি পালা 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 পালা। রাজা সৈন্যবাহিনীরা বুঝতে পেরেছে আমরা এসে পড়ছি, আমার পিস পিস করছে। তাড়াতাড়ি লুকিয়ে পড়ি আমরা, চলো তাড়াতাড়ি এখানে লুকিয়ে পড়ি। রাজা একটু পরে যাবে, পরে আবার আমরা মিশন শুরু করব। দেখি গেছে, দেখি আশেপাশে কেউ আছে নাকি। আস্তে ব্যাস চলে গেছে মনে হয়। আমরা একটু পর বাইরে, যদি সামনে হঠাৎ করে এসে পড়ে তাহলে আমাকে ধরে জেলখানায় বন্দি করে ফেলবে। এখন যাই, মনে হয় রাজা গেছে গা। দেখি আস্তে আস্তে যাই, উঠি, দেখি তো গেছে নাকি। হ্যাঁ গেছে। এখন আমরা ওই কাপড়টাও বিছিয়ে দেব। আর আমাদের এই কাপড়টা বিছানোর পর একটা চেয়ার খুঁজতে হবে, কিন্তু এই চেয়ারটা কোথায় আমি জানি না, এটা আমার খুঁজতে হবে। ব্যাস কাপড় লাগিয়ে দিয়েছি। এখন দেখি কি করতে হবে। এখন চেয়ার লাগে, এখানে লেখা আছে আমাদের চেয়ার দিতে হবে এখানে একটা আর কি। দেখি এই যে এই বড় বড় একটা চেয়ার রাখতে হবে। আর চেয়ারটা কোথায় পাই, এই চেয়ারটা খুঁজতে হবে। দেখি আশেপাশে তো নেই। দেখি এই বাগানে মনে হয় আছে, দেখি তো। না, বাগানেও তো নাই। আমাদের এখন খুঁজতে হবে এটা। আর এই এই জায়গায় চেয়ারটা বসিয়ে দিতে হবে। দেখি কোথায় আছে, আমি ঠিক জানি না। আগের বার আমি খেলছিলাম part two, কিন্তু তখন চেয়ারটা কোনখান থেকে নিছিলাম ওটা ভুলে গেছি। এই চেয়ার নিতে হবে। এখানে কোনো চেয়ার আছে না? এসব চেয়ার নিলে মনে হয় হবে না, এটা আলাদা চেয়ার থাকে সাদা কালারের, ওই চেয়ারটা নিতে হবে। কিন্তু ওটা কোন রুমে আমি তো নিজেও ভুলে গেছি। দেখি তো কেউ আছে নাকি। ব্যাস এইখানেই বুঝতেছি না আর কি, মনে ছিল না আর কি কোনখানে চেয়ারটা ছিল, কোন রুমে। আমরা খুঁজি দেখি পাবো। এটা নিচ দিয়ে ঢুকবো। এখন কেউ আছে? এখানেও তো কোনো চেয়ার নেই, দেখি তো আছে নাকি। এই ঘরটার ভিতরে আছে কমলা লেবু। রাজা আবার শাক আবার ফুলকপি এদিকায়, এই জন্য বাগানে লেগে আছে, হ্যাঁ লাগাইছে। এটা চেয়ারটা কোথায় যাবে? আর রাজার বাথরুম এটা আর কি, হুম বাথরুম। যাই হোক, আর কি আমরা এইসব না আলতু ফালতু না কথা বলে আমরা চেয়ার খুঁজছি না। চেয়ারটা গেল কোথায় আমার ঠিক মনেই নেই চেয়ারটা কোথায় ছিল। দেখি আমরা খুঁজি, খুঁজতে তার কোনো সমস্যা নেই। দেখি এখানে সবাইকে বন্দি করে রাখে আর কি। আমি এই জেল না, মাঝখানের জেলটায় বন্দি ছিলাম আগের বার। এখন দেখি কি হয়, চেয়ারটাই তো পাচ্ছি না। এই রুমে আছে। আচ্ছা এই রাজা এত কিছু দিয়ে কি করে শুধু শুধু, বুঝতেছি না কোথায় যাব, কোথায় আছে। এ রাজা, আল্লাহ, আর একটু হলে রাজা দেখালেই তো। ওই সাইডে মনে হয় রাজা বাইরে হইব, ওই সাইডের গেট থেকে মনে হয় রাজা বের হতে পারে। আমরা দেখি রাজা ওই সাইডে বের হচ্ছে কি। যদি ওই সাইডে বের হয় তাহলে আমরা এই সাইড দিয়ে পালিয়ে যাব। দেখি তো হ্যাঁ ঠিক এই সাইড দিয়ে বেরোচ্ছে, আমরা ওই সাইড দিয়ে পালাবো এখন। Let's go তাড়াতাড়ি। আর একটু হলে রাজা দেখে ফেলতো, যদি উল্টা দিক দিয়ে আসতো তাহলে তো শেষ হয়ে যেতাম। আস্তে আস্তে দরজাটা খোল, কেউ নেই। চেয়ারটা কোথায়? আল্লাহ, রাজা দেখে ফেলেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই রাজা দেখে ফেলেছে আমাদের, তাড়াতাড়ি নিচে চল, তাড়াতাড়ি নিচে চল। আর কি আমরা বুঝতে পারছি না চেয়ারটা কোথায়। চেয়ার না, দেখি কি হয়। এখানেও তো কোনো চেয়ার নেই, আর কি কোনো চেয়ার নেই। আচ্ছা আচ্ছা, এখানে দেখাচ্ছে আমাদের, দেখিয়ে দিচ্ছে চেয়ার কোথায়। আচ্ছা এটা পিস পিস যাই, দেখি চেয়ার কোথায় আছে। এই সাইডে, এই রুমে তো আমরা একবার এসেছি, চেয়ার তো দেখলাম না। কোন চেয়ার? ওই যে সাদা কালার চেয়ার, ও এই চেয়ারটা আসলে ভুলেই গেছিলাম চেয়ারটা কোথায়। এখন আমরা এখানে সেট করে দিব চেয়ারটা, তাড়াতাড়ি করে দেয়। Mission complete. এখন দেখেন কি হয়, রাজা এখানে বসবে আর আর কি গোবরের মধ্যে পড়ে যাবে।
What is this that mine eyes do see? A sumptuous new throne for my royal highness. From here I shall observe how my subjects.
দেখুন বসেছে, সে গোবরের মধ্যে পড়েছে। আর এই ভিডিও যদি দেখতে চান লাইক সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওতে যদি দশ হাজার লাইক হয়ে যায় আমি অনেক তাড়াতাড়ি part three আনবো।